আসসালাম আলাইকুম আহমতুল আবার চলে আসলাম মাই ফ্যাশন থেকে আপনাদের জন্য আমাদের কিছু নিউ কালেকশন আছে সেই কালেকশন গুলো নিয়ে আবার আসলাম আজকে যে ভিডিওটি দেখাবো আপনাদেরকে এটা হলো আপনার দুবাই প্যাটার্নের বোরখা দুবাই প্যাটার্নের বোরখা ইনশাল্লাহ খুবই খুবই একটা ইউনিক জিনিস খুবই একটা ইউনিক আসলে আমরা কথা না আবার আমাদের কালার গুলো দেখাই এই যে দেখেন ব্ল্যাক এর ভিতরে অসাধারণ একটি বর্খা অসাধারণ একটি বর্খা হ্যাঁ এগুলো আসলে আপনার স্টোন পাথর ছাড়া একদম একটা মার্জিত একটা জিনিস ছাড়া সব জায়গায় ব্যবহার করতে পারবেন সব জায়গায় ব্যবহার করার মতো আর ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার জাফরান ফ্যাব্রিক্স জাফরান আর এটা কিন্তু সুতার কাজ একটু একটু কাজটা দেখাই দিয়ে আমরা এটা কিন্তু সোতার কাজ জামদানি সোতার কাজ অসাধারণী বরখাটি হ্যাঁ অসাধারণী বরখাটি যদি পেতে চান আমার আমাদের সাথে যোগাযোগ করুন এটা কালার আছে আপনার চারটা কালার চারটা কালার আছে এটা ব্ল্যাক আসুন বাকি কালার গুলো দেখাই দিই ব্ল্যাক এটা হলো জাম কালার এটা হলো জাম কালারের ভিতর হ্যাঁ প্রত্যেকটা কিন্তু আপনার কন্ট্রাস্ট করা কন্ট্রাস্ট করা ব্ল্যাক এর সাথে ব্ল্যাক কাজের কন্ট্রাস্ট জামের সাথে জামের কালার কন্ট্রাস্ট প্রত্যেকটা কন্ট্রাস্ট করে ইনশাআল্লাহ আর এই প্রোডাক্টটি যদি পেতে চান আমাদের এই মু যোগাযোগ করবেন ইনশাল্লাহ আর যারা আপনারা আমাদের শোরুমে আসতে চান তাদের জন্য বলছি আমাদের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেটের অপর পাশে চাঁদনি চক মার্কেটের তৃতীয় তালায় আমাদের সব নাম্বার হলো পঁচাশি বিল্ডিং নাম্বার সাত এই প্রোডাক্টটি আপনারা যদি পেতে চান ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা আর ঢাকার বাইরে মাত্র